আমাকে যদি 100 কোটি টাকা কেউ দেয় আমি ওকে নিয়ে কাজ এমনি না না, কে বলছে এটা?
এটা কেন? এরকম কথা আমরা জেনেছি যে 50 লাখ টাকা
কে বলছে? Who said? না না, ওকে নিয়ে আমার কোনো কথাই হয় নাই এমনি।
খুব রাগ,
না করব না, আমি ওকে নিয়ে কাজ করবো না, আমি ওকে নিয়ে না।
এটা কারণ থাকতে পারে না।
কারণটা কোন আমার সাথে কোনো দুর্ব্যবহার করে নাই কোনোদিন, একদম সঠিক কথা না।
কেন নেবেন না?
ওই আল্লাহর রহমতে ভালো আছে কেমনে যে সব পাকা।
কারণ কি?
হ্যাঁ, ইয়াং বলতে এটাই যে দাঁতগুলি পড়ে না, 80 ইয়ার্স ওল্ড নাও। যাক, তো শাকিব খানের 25 বছর পূর্ণ হয়েছে চলচ্চিত্রে, এটা খুশির কথা। দোয়া করে আরো 25 বছর থাকুক, আমরা পরিচালক শিল্পীরা ভালো থাকুক, এটাই আমাদের কাম। কারণ শিল্পীরা ভালো হলেই আমরা চলচ্চিত্র নির্মাণ করতে পারি, ভালো শিল্পী আর কি। তো সে আরো থাকুক, সে একটা বরেণ্য, বর্তমানে আমাদের দেশের বলাই যায় সে এক নাম্বার নায়ক। তো অভিনয় খারাপ করে না, খুব ভালো করে, এবং সে জাতীয় পুরস্কারও পেয়েছে। সবকিছু মিলিয়ে সে অত্যন্ত একটা ভালো শিল্পী, সব দিক থেকে একটা ভালো শিল্পী। তো এখন ওকে নিয়ে আমি ছবি করেছি, ওর বোধহয় সেকেন্ড ছবিটাই বোধহয় আমি করেছিলাম। তো ওই ছবিটা খুব ভালো গিয়েছিল, ভালো হয়েছিল। কয়েকটা ছবি করেছে উনি, ওকে নিয়ে যেগুলো করেছে সব ছবিগুলি ভালো হয়েছে। তো এখন তার 25 বছর শেষ হয়েছে, এটা অনেক খুশির কথা। আরো থাকুক অনেকদিন, যেটা বললাম একটু আগে। সুন্দর, কি বলবো বলো? হ্যাঁ হ্যাঁ, বিশ্ব বড় না, ওটাই তার প্রথম সুপারহিট, এর আগে কোনো সুপারহিট ছবি হয় না।
তাকে দেখে মনে হচ্ছে যে ছেলেটি একদিন অনেক বড় হবে, যেটা আপনি কাজ করেছেন
এটা তো পরিচালক যখন আমরা তো ভাবি অনেক বড় হবে, এটা সহজে ভাবি না। অনেকে খুব সুন্দর ভাবে আসে, সুন্দর ফিগার, তারপর অভিনয় কিন্তু থাকে না, যে কোনো কারণে রিজেক্ট হয়ে যায়। তো সাকিব তো রিজেক্ট হয় নাই। আর আমরা যখন প্রথম নিয়েছি তখন তো আর ভাবি নাই যে সে দেশের এক নম্বর হবে। তো আমাকে বলেছিল যে আঙ্কেল এই ছবিটা যদি সুপারহিট হয় আমার জন্য খুব প্লাস। আমি চেষ্টা করি, চেষ্টা করলেও সুপারহিট হয়ে গেছে। মানুষের দৃষ্টি তার উপর পড়েছে, মানুষ তাকে নিয়ে কাজ করছে। হ্যাঁ না, সাকিব সম্মান করে, সাকিব খুব সুন্দর ব্যবহার তার, সফট কথা বলে, মানে লাউড কথা সে বলে না, সবসময় সফট ভাবে কথা বলে।
ওই জায়গা থেকে।
কেউ কটু দুটা কথা বললেও সে ওই সফটলি উত্তর দেয়, রাগটা তার ভিতর নাই। তো তাই বলে যে একেবারে একেবারে শুদ্ধ তা তো বলবো না, দোষ তো নিয়েই মানুষ, যে মানুষটা ভালো তার কিছু দোষও থাকে, ভালো পানও থাকে, তো সবকিছু মিলেই একজন।
ঝন্টু ভাই এটা তো বিশ্বাস করেন যে মানুষ বিনয়ী হলে আসলে বড় হতে পারে। একটা মানুষ বিনয় হয়ে বড় হয়ে পরে কি
বিনয়ী না হলেও বড় হচ্ছে, আমাদের এখানে এমনও আছে।
সেটা কি বলে?
না না, আমি বলবো না কাউকে। তো মানে খুব রাগান্বিত ভাবেও সবসময় কথা বলে আছে, আবার খুব সফট মেজাজে কথা বলে তাও আছে। তো যে কোনো ভাবে যারা সেলিব্রিটি হয়ে যায়, তো তারা নিজেদেরকেই চেষ্টা করার জন্য আমার এটা টিকে থাকুক, আমি সবার কাছে পরিচিত, আরো ভালো করে হয়ে পরিচিত হয়ে থাকি। তো সেটার জন্য একটা ভদ্র ব্যবহারের প্রয়োজন, আচার ব্যবহার, শুটিং এর শিডিউল, সবকিছুই মানে শিডিউল যদি সুন্দরভাবে কেউ না করে, যত বড় হিরোই হোক, যত বড় নায়িকাই হোক, তো যদি সুন্দরভাবে ওরা শিডিউল মেনটেন না করে তাহলে চলচ্চিত্র তাদেরকে রিজেক্ট করে দেয়, নেয় না। রিজেক্ট করে না মানে নেয় না। সোজা কথা যে একদিনের শুটিং যদি 4 দিন লাগে তাহলে তো একদিনের শুটিং করতে 60-70 হাজার টাকা লেগে যায় এক একদিনে। এখন একদিনের শুটিং যদি 3 দিন হয় তাহলে তো ওখানে 2 লাখ টাকা খরচ হয়ে যায়। তো প্রযোজক পরিচালকরা আস্তে করে পিছিয়ে যায়। যারা হিট হয়ে যায় তাদের ম্যাক্সিমামে এরকম আমি দেখলাম যে
না, যেটা বলছেন যে শাকিব যখন আপনাদের সাথে কাজ করেছে তখন কিন্তু অনেক বিনয়ী, অনেক যেভাবে বলছেন ছিল, কিন্তু ইদানিং আমরা কিন্তু দেখেছি যে পরবর্তীতে অনেককে কিন্তু ফাঁসিয়ে দিয়েছে সিনেমার ব্যবসা করতে, ধরেন যে এফআই মানিক, তাকে কিন্তু একদম যেটা আমরা জানেন একদম ফাঁসিয়ে এই বিষয়ে তার জিত হোক এটা কবে
অত্যন্ত কোঅপারেটিভ, খুব কোঅপারেটিভ ছিল। না, এটা জিততেই হবে কেন? এখন আর বাজারে কেউ নাই বলে যদি সেটা করে, সে যখন বাদ হয়ে যাবে তখন ঢুকতে পারবে না বেশি, নিজেই নিজের লজ্জায় ঢুকবে না। এই জন্য সবসময় আমি বড় হয়ে গেছি, রাজ্জাক ভাই কিন্তু কোনোদিনই আমি বড় হয়ে গেছি, আমি বিরাট বিরাট বড় নায়ক, আমি রাজ্জাক, এই জিনিসটা কিন্তু উনি কোনোদিন শো করে না। অটোই আমরা ওনাকে বড় হিসেবে ধরে নিয়েছি এবং উনি সবচেয়ে বড় বলে আমরা বলি। আমি নায়ক আলমগীর কোনোদিন বলে নাই যে আমি অমুক, কিন্তু সে 9 বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে, এটাও কিন্তু ডাক ডোল পিটিয়ে উনি বলেন না যে আমি বল, উনি বলেন না, কারণ উনি জানেন যে আমি তো মানে আমার চেষ্টায় এবং চলচ্চিত্রের মানুষের চেষ্টায় আমি এত বড় হয়েছি। এখানে তো আর ওনার বলার কোনো জায়গা নাই। উনি জানেন যদি ভালো বড় না হইতো তাহলে তো 9 বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেত না। এবং বাংলাদেশের প্রতিটা পরিচালক, বড় বড় পরিচালক, বড় বড় প্রযোজক সবাই ওনাকে নিয়ে কাজ করেছে। তো এরকম এখন যদি এটা হয় বাজারে কেউ নেই বিদায়, বাজারে দুজন আসলে কিন্তু ওর কাছে কেউ যাবে না। যদি তোমার কথাটা সত্যি হয়ে থাকে যে মানুষ ভোগাচ্ছে, তাহলে আর যাবে না কেউ। এক
ভোগাচ্ছে মানে এক সময় যখন হচ্ছে তার কাছে ছিল তখন আপনারা যা বলছেন তাই, যখন সে একটা জায়গার পর্যায়ে আসলো অনেক সিনেমায় কিন্তু সে তার মতো ধরেন যে এই নায়িকা নিতে হবে, তারপর এই পরিচালকের কাজ করবো না।
মানে এইটা কাকে বলে জানি না, আমরা গেলে আমাদের কাছে বলার এটা সাহসী পাবে আমি মনে করি। বিগত দিনে যারা বড় বড় হয়ে আসছে তারাও আমাদেরকে এইভাবে বলে না, ওকে নাও তো ওকে তাকে নাও, এগুলি তার অধ্যত্ত। যদি বলে, এগুলি বললে এটা রেজাল্ট পেয়ে যাবে। যখন নাকি একটু মার্কেটে একটু একটু এদিক সেদিক নড়বড় হয়ে যাবে তখন কিন্তু এই কাউন্টার গুলি আসতে থাকবে তার কাছে।
আমরা জেনেছি সর্বশেষ আপনাকেও নাকি ঝুলিয়েছে অপারেশন জ্যাকপটে, তার কথা ছিল টাকার জন্য করেনি, জেনেছি যে 50 লাখ টাকা
না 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 না, কে বলছে এটা? কে বলছে? Who said? না না, ওখানে আবার কোনো কথাই হয় নাই। কোথায়?
সত্য কিনা
না, আমি তো জানি না, আমি তো ডাইরেক্টর, ইন্ডিয়ান একজন আছে, আমি আছি, আমরা তো ডাইরেক্টর, আমি জানি না প্রযোজকের সাথে এটা কথা হয়েছে কিনা আমি জানি না।
এই সিনেমা। আচ্ছা, এই সিনেমায় আসলে শাকিব খান থাকার কথা ছিল এরকম
না, আমি জানি না, হইলে আমি জানতাম, অন্তত আমার কানে আসে না। যদি আমাদেরকে মানে আগে যদি আমাদেরকে বলার আগে ওর সাথে যদি কথা বলে থাকে, তখন যদি সে এই টাকাটা চেয়ে থাকে, চাইতে পারে না, আমি জানি না। না না, আল্লাহর কসম আমি জানি না।
জানেন কি? আচ্ছা, না না, আমরা যেটা জেনেছি যে এরকম যখন জেনেছি যে সিনেমার পরিচালক তখন আসলে হয়তো বা ডিনাই করে দিয়েছে।
না না, এটা আমি জানি না কিছু।
তো এখানে আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে এই মুহূর্তে
হ্যাঁ, আমি পরিচালক হিসেবে যদি ডিনাই করে দেয় এটা করবে, কারণ সে যে কর্তৃত্ব বজায় রেখে কাজ করে সেগুলি আমি যদি থাকি তখন এটা হবে না, এটা সাহসই পাবে না যে 10টা শিডিউলে একটা আসবে, একটা শিডিউলে 3টে আসবে, ওই সাহসই পাবে না। এই জন্য হয়তো আমাদের ছবি না করার জন্য তার হাতে মার্কেট আছে, করলাম না আমারটা, তাহলে আমার সামনে আইসে এগুলি করতে পারবে না।
আমি একটা জিনিস দেখেছি, যেহেতু কলকাতায় যারা শুটিং করেছে বর্তমানে একটা কলকাতা সে কিন্তু সঠিকভাবে শুটিং করছে, ঠিক ওর ভাবেই যাচ্ছে, কিন্তু বাংলাদেশের সিনেমায় সে
আমার সাথে এটা হয় না, আমি তাকে নিয়ে 2-3টা ছবি করেছি, আমার বেলায় এগুলি সে করে না।
এই পর্যায়ে এসে যদি শাকিব খানকে নিয়ে কাজ করা, সেক্ষেত্রে আপনার কাজ করবে কিনা,
না, আমাকে যদি 100 কোটি টাকা কেউ দেয় আমি ওকে নিয়ে কাজ এমনি এমনি না করব না, আমি ওই নিয়ে কাজ করবো না, আমি ওকে নিয়ে না।
এটা কেন? খুব রাগ, এটা কারণ থাকতে পারে না,
কারণটা কোনো আমার সাথে কোনো দুর্ব্যবহার করে নাই কোনোদিন, একদম সঠিক কথা না।
কেন নেবেন না?
ওই বড় হয়ে গেলে আরো বিনয় হয়, সেটা হয় নাই।
মানে আপনি বলতে চাচ্ছেন।
এখন সে বড় হয়ে গেছে, আমাকে যদি আমার সাথে আমাকে যদি নন কোঅপারেশন করে তখন তো আমি মানে সাংঘাতিক ভাবে আমি তাকে বলে দেবো, তখন আরো এটা ঝগড়া বাড়বে। তাতে বলো ওর জায়গায় ওই আছে, আমার জায়গায় সেও আমার করা ইন্টারেস্টেড না মনে করো, এখন আমিও তাকে নিয়ে করা ইন্টারেস্টেড না। এখন তো আমাকে বা আমার মতো আর পরিচালকের তার প্রয়োজন নাই, সে উঠে গেছে। আমাদের মতো পরিচালকরা যখন কাজ করতো আমাদের, তখনই কিন্তু সে ন্যাশনাল অ্যাওয়ার্ডটা পেয়েছে। এখন যাদের আন্ডারে কাজ করে নিয়ে দেখা বড় পরিচালক লাগবে, ভালো গল্পের চরিত্র লাগবে। পরিচালক যদি পরিচালনা ভালো না হলে শিল্পীরা মানে বড় বড় জায়গায় অ্যাওয়ার্ড পাওয়াটা কঠিন। পরিচালকের নির্দেশ মেনে যারা কাজ করবে, ভালো পরিচালকের, যখন সে পুরস্কারটা পেয়েছে তো ভালো পরিচালকের মাধ্যমেই সে পুরস্কারটা পেয়েছে, মানে যে পরিচালকের কাজ করেছে। আমার ছবিতে মানে কাজ যারা করে মান্না ভালো কাজ করেছে, মান্না জাতীয় পুরস্কার পেয়েছে। ওইখানে সেকেন্ড রোলে যে নায়িকা ছিল সেও পেয়েছে, আমি চিত্রনাট্য পেয়েছি। ভালো জিনিসে অবমূল্যায়ন কখনো হয় না। এখন সে ভালো হয়ে গেছে এটা 100%। এখন যদি ওই মানে আমি মনে করি আমাদের যদি টাইম মেনটেন আমাদের সাথে না করে তাহলে আমার সাথে ঝগড়া হয়ে যাবে।